এই হতচ্ছাড়ি মুখপুরি, তোকে কতদিন আমি বলেছি যে সকাল সকাল তোর এই কালি মুখটা নিয়ে আমার সামনে আসবি না। সকাল সকাল তোর এই কালি মুখটা দেখলে আমার সারা দিনটাই মাটি হয়ে যায়। দিলি তো এখন আমার সারা দিনটা মাটি করে। আপা তুমি রাগ কইরো না, আম্মা তোমারে ডাক দিতে বলছে খাবার খাওয়ার লাইগা। আর আম্মা তোমারে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করতেছিল, কিন্তু তুমি আসো নাই, এর জন্য আমাকে পাঠাইয়া দিল। তোকে বলেছি না আমার খাবার আমি যখন ইচ্ছা তখন গিয়ে খাবো, কিন্তু তুই তোর এই কালি মুখটা নিয়ে সকাল সকাল আমার রুমে আসবি না। চেহারা তো তোর কালি মার্কা, তার মধ্যে আবার কানেও কম শুনিস নাকি? আপা তুমি আমারে এইভাবে বইল না, যত যাই হোক আমি তো তোমার ছোট বোন। হ্যাঁ, এটাই তো আমার দুর্ভাগ্য যে তুই আমার ছোট বোন। দুর্ভাগ্য না হলে তোর মতো এমন একটা কালি কুৎসিত মেয়ে আমার ছোট বোন হতো না। আপা আমার গায়ের রং কালো তো কি হইছে, আমিও তো মানুষ, আমারও তো দুঃখ কষ্ট মান অভিমান আছে। তুমি এইভাবে কথা বললে আমার খুব কষ্ট হয় আপা। আর গায়ের রঙে তো কিছু আসে যায় না, মন সুন্দর থাকলেই সবই সুন্দর। এই কালি, তুই আবার আমাকে জ্ঞান দিচ্ছিস? তোর ওই মনের সৌন্দর্য কয়জন দেখে, বাহিরের সৌন্দর্যই সবাই দেখে, বুঝলি? আর তুই কষ্ট পেলে আমার কিছুই যায় আসে না। তোর সাথে আমি আর কথা বাড়াইতে চাই না। যা, আমার জন্য পানি গরম দে, আমি গোসল করব। মা, এইসব অখাদ্য কে রান্না করেছে? লবণে তো মুখেই দেওয়া যায় না।
দুঃখী রান্না করেছে।
কি দুঃখী রান্না করেছে? এর জন্যই তো তরকারির এই অবস্থা, লবণে মুখেই দিতে পারছি না। চেহারার তো কোনো ঠিকই নাই, আবার রান্নাও ঠিকমতো করতে পারে না।
সুখী, বেশি কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে নে। বড় বোন হয়ে সারাদিন আয়না দেখিস, আর ও ছোট হয়ে রান্নাটা তো করেছে, এটাই অনেক। বড় বোন হয়ে ছোট বোনের পিছনে লাগতে তোর লজ্জা লাগে না? সারা দিন তো একটা কাজও করিস না, আয়না সামলানো নিয়ে ব্যস্ত থাকিস আর ছোট বোনটার পিছনে লাগিস, আর তো কোনো কাজ নেই তোর।
মা, তুমি সব সময় ওর হয়ে কথা বলো, আমি তো ঠিক কথাই বলেছি। আমি ওর মতো দেখতে এত কুৎসিত না, আর আমি যদি ঘরের কাজ করি তাহলে তো আমার চেহারা মলিন হয়ে যাবে।
আমার এত সুন্দর চেহারা আমি ঘরের কাজ করে মলিন করব নাকি? দুঃখী সব করুক, কারণ ওর চেহারা তো আগে থেকেই কুৎসিত, নষ্ট হবার মতো কিছুই নাই।
সুখী, ভুলে যাস না ও তোর ছোট বোন, ওকে এইভাবে কষ্ট দিয়ে কথা বলিস না।
মা, ওকে আমার ছোট বোন বলতে আমার লজ্জা হয়। ওকে নিয়ে কোথাও গেলে আমার নাক কাটা যায়। কেউ বিশ্বাসই করতে চায় না যে আমরা দুইজন একই মায়ের পেটের আপন বোন।
সুখী, রূপ নিয়ে এত অহংকার করিস না রে মা। রূপ নিয়ে এত অহংকার করতে নেই। রূপ তো সারা জীবন থাকে না রে মা, সময়ের সাথে সাথে সব শেষ হয়ে যায়। আর এখন যতই ছোট বোনের সাথে ঝগড়া করিস না কেন, বিয়ে হয়ে গেলে ঠিকই এই বোনের কথাই তোর মনে পড়বে। মনে রাখিস আমার কথা।
বাবা, ওর মতো কালিমার্কা বোনকে আমার কোনো দিনও মনে পড়বে না। বিয়ে হলে আমি তো আরও বাঁচি, অন্তত ওর এই কুৎসিত চেহারাটা তো আমাকে দেখতে হবে না। এই হতচ্ছাড়ি মুখ পুরি, ঠিকমতো কাজটা কর। ওই যে ওইদিকে ময়লা লেগে আছে, ভালো মতো পরিষ্কার কর। খেতে বসলে তো একেবারে সব খেয়ে নিস, আর কাজ করতে গেলেই তোর যত ঢং শুরু হয়ে যায়, তাই না? আপা, কড়াইটা তো ঠিকমতোই পরিষ্কার হয়েছে, কোথাও তো কোনো ময়লা নেই। আর আমি একটু খেতে ভালোবাসি আপা, এর জন্য তুমি আমার খাওয়া নিয়ে খোঁটা দিও না। তুই আবার আমার মুখে মুখে তর্ক করছিস? বাবা মায়ের সামনে তো ঠিকই চুপ থেকে ভালো সাজার চেষ্টা করিস, আর এখন আমার মুখে মুখে তর্ক করছিস? ঠিকমতো কাজ কর। আর যদি বাড়ি গিয়ে মাকে বলেছিস যে এই কাজটা তুই করেছিস, তাহলে তোর একদিন কি আমার একদিন। আমি তো সবসময় তোমার কাজটা আমি নিজেই করে দিই আপা, কই কখনো তো কাউকে কিছুই বলিনি। ও নিয়ে তোমার চিন্তা করতে হবে না। হয়েছে হয়েছে, এখন কাজ কর। যাক, কালিটা তো কোনো না কোনো কাজে আমার লাগলো, আর ও না থাকলে এই কাজটা তো আমাকেই করতে হতো। যাক, বাঁচা গেল। মা আমাকে যত কাজ দিবে সব ওকে দিয়েই করাবো আড়ালে। আহা, এই চোখ, এই গাল, এই ঠোঁট, গ্রামে কি কেউ আছে আমার মতো রূপবতী? আমি তো রাস্তা দিয়া হাইটা গেলে সবাই পা থেকে মাথা পর্যন্ত আমাকেই দেখে, আমার দিকে হা করে তাকিয়ে থাকে, আর সবাই আমার প্রশংসা করে, বলে কতটা সুন্দরী আমি। আমার মতো সুন্দরী এই গ্রামে আর একটাও নেই।
কিন্তু এই ঘর, এই পরিবেশ আমার রূপের জন্য একেবারেই মানানসই না। কোনো সাজসজ্জাই নেই, আয়নাও ঠিকমতো আলো ধরে না। উফ, কবে যে একটা বড়লোক বাড়িতে বিয়ে করে তাদের বাড়ির রাজরানী হব। আপা, আয়নাতেই যদি সব কিছু ধরা যেত তাহলে মন ভালো না থাকলে কেউই সুন্দর থাকতো না। সুতরাং বাহিরের রূপ দিয়েই সব কিছু পরিপূর্ণ হয় না। তোর মতো কুচকুচে কালিমার্কা মেয়েদের মন থাকলেও লাভ নেই, তোকে কেউ চায় না, বুঝলি? আমাকে দেখ, কতটা সুন্দরী আমি, দুধে আলতা গায়ের রং আমার, সোনার মতো চকচক করে। রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই আমার দিকে তাকিয়ে থাকে, পাড়া প্রতিবেশী সবাই আমার প্রশংসা করে। আর তুই, তুই রাস্তা দিয়ে হেঁটে গেলে তো কেউ তোর দিকে ফিরেও তাকায় না। পাড়া প্রতিবেশী সবাই তোকে অবহেলা করে, অপমান করে। তাই তুই কি বুঝবি রূপের কি কদর? আমি তো চাই না কেউ আমাকে বাহিরের রূপ দেখে আমাকে ভালোবাসুক, আমি চাই কেউ আমার ভেতরের সৌন্দর্যতা দেখে ভালোবাসুক। শোন, এখন আর কেউ মনের সুন্দরতা দেখে ভালোবাসে না, সবাই রূপ দেখে ভালোবাসে, বুঝলি মুখপুরি? <laughs> আপা, এত অহংকার কইরো না, এখনও কেউ না কেউ রূপ না, গুণ আর মনটার সৌন্দর্যতা দেখে ভালোবাসে। দুঃখী, হাঁড়িতে একটু পানি দে মা, ভাত উঠে আসতেছে। আসছি মা। এর জন্যই তো আমি ওর মতো হতে চাই না, সারাক্ষণ খাটুনি করে মুখ কালো করে ফেলে।
ভাবি, ভাই কোথায়?
না ভাই, উনি বাড়িতে নাই, একটা কাজের জন্য শহরে গেছে। কেন, কোনো দরকার নাকি ভাই?
হ্যাঁ, দরকার তো ছিল। তোমার বড় মেয়ে সুখীর জন্য একটা সম্বন্ধ নিয়ে আসলাম।
কি বলেন, এটা তো অনেক বড় খুশির খবর। তা ছেলেটা কে আর কি বা করে?
ছেলে নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, সম্ভ্রান্ত পরিবারের ছেলে, দেখতে যেমন সুন্দর তেমনি শহরে একটা বড় চাকরিও করে।
বাহ, তাহলে তো অনেক ভালো। তবে আমাদের মতো গরিব ঘরের মেয়েকে ওদের পরিবারের ছেলে পছন্দ করবে তো?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ তো করবেই। ছেলেটা খুব ভালো আর মনটাও বড়। ওদের পরিবারও খুব সোজাসাপটা, আর তারা তোমার মেয়েকে কালকেই দেখতে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে তাদের আপ্যায়নের ব্যবস্থা করে রাখছি।
সুখী, তোর হারুন কাকা তোর জন্য একটা সম্বন্ধ নিয়ে এসেছে।
কি বলো মা, ছেলেটা কি অনেক বড় লোক? আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, বড় লোক না হলে বিয়ে করব না।
হ্যাঁ, ছেলেটা খুব বড় লোক আর সম্ভ্রান্ত পরিবারের ছেলে, আর শহরে অনেক বড় চাকরিও করে।
বাহ, তাহলে তো একদম আমার মনের মতো। না না, আসলে আমি যেটা ভেবেছিলাম তার থেকেও অনেক ভালো।
সব ঠিক আছে মা, কিন্তু তোকে একটা কথা বলি, এই অহংকার আর অতিরিক্ত স্বপ্ন দেখা বাদ দে। রূপ একদিন চলে যায়, মানুষের মনটাই শেষমেশ টিকে থাকে।
ধুর, মা কি যে বলে। কিরে দুঃখী, দেখলি তো আমি যেমন সুন্দর তেমন আমার জন্য বড়লোক বাড়ি থেকে প্রস্তাবও আসে। তুই তো বলেছিলি বাহিরের রূপ না, মনের রূপই আসল। তোর সেই মনের রূপ দিয়ে এখন তুই পানি খা। তুই যে এত কালো, তোকে বিয়ে করবে কে? এই চিন্তায় তো আমার রাতে ঘুমই হয় না। আপা, আমাকে এভাবে কষ্ট দিয়ে কথা বলো না। আমি কালো, এটা তো আমার দোষ না, আমাকে তো সৃষ্টিকর্তা এভাবেই বানিয়েছে। আর আমাকে নিয়ে তোমার আর ভাবতে হবে না।
আপা, আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি তো? না আপা, আমাদের আসতে কোনো কষ্ট হয়নি। আমাদের এই গরিব ঘরে আপনাদের কোনো সমস্যা হচ্ছে না তো? আরে না আপা, কি যে বলেন, আপনাদের এই ছোট্ট ঘরের পরিবেশটা খুবই ভালো লেগেছে, সব কিছু গুছানো। হ্যাঁ আপা, আমার ছোট মেয়েটাই সব গুছিয়ে রাখে। আচ্ছা আপা, আপনার বড় মেয়েটাকে একটু ডাক দেন দেখি। দুঃখী, তোর আপারে নিয়ে আয়। বাহ, মেয়ে তো দেখতে খুবই সুন্দর, নিশ্চয়ই তেমন গুণবতীও। তা মা, তুমি কি ঘরের কোনো কাজকর্ম রান্নাবান্না পারো?
উফ, এই বুড়ি কি যে বলে, এত সুন্দর মেয়ে ঘরের দাসীর মতো কাজ করে নাকি?
কি হলো মা, চুপ করে আছো কেন?
হ্যাঁ পারি মোটামুটি।
তাতে সমস্যা নেই মা, আমার ঘরে অনেক কাজের লোক আছে, তোমার কিছুই করতে হবে না। তবে তুমি তো আমার একমাত্র ছেলের বউ, মানে আমার মেয়ের মতো, তাই আমাকে একটু সেবা করলেই হবে, আর কিচ্ছুই করতে হবে না তোমাকে।
আমি করব আপনার সেবা? আমি কি আপনার সেবিকা নাকি? শুনুন, আমি কিছুই করতে পারবো না। আজ বলছেন আপনার সেবা করতে হবে, দুদিন পর বলবেন যে ঘরের সব কাজ করতে হবে। আমার মতো এত সুন্দরী মেয়ে ঘরের কাজ করবে? ঘরের কাজ করলে আমার দুধে আলতা গায়ের বরণ মলিন হয়ে যাবে, তাই আমি কিচ্ছু করতে পারবো না।
চুপ কর সুখী, এইসব কি বলছিস?
এটা কেমন ব্যবহার? এই মেয়ের মধ্যে কোনো শিক্ষা দীক্ষা কিছুই নেই। শোনো সুখী, শুধু চেহারা সুন্দর হলেই হয় না, মনও সুন্দর হওয়া দরকার। মা, আমি এই কুৎসিত মনের মেয়েটিকে বিয়ে করব না।
না বাবা, তুমি এইভাবে বলো না। আমার মেয়েটা ভুল করে ফেলছে, ওকে মাফ করে দাও।
না, এটা ভুল না। আপনার মেয়ে ওর আসল চেহারা দেখিয়ে দিয়েছে। তবে আপনি যদি রাজি থাকেন, আমি আপনার এই ছোট মেয়েটিকে বিয়ে করতে চাই। ওর চেহারায় এক ধরনের মায়া আছে, আর দেখলেই বোঝা যায় কালো হলেও মনটা খুব পরিষ্কার। আমি এমন একটা মেয়েই খুঁজছিলাম।
না, আমি আপনার প্রস্তাবে রাজি না, কারণ এইভাবে আমি বড় বোনকে রেখে ছোট হয়ে আগে বিয়ে করতে পারি না। এতে আমার বড় বোনকে অসম্মান করা হবে, আর পাড়া প্রতিবেশীরাও ওকে অপমান করবে, ওকে নিয়ে হাসাহাসি করবে। এটা আমি চাই না।
আসলেই আপনি সত্যিই একজন বড় মনের মানুষ। আচ্ছা, আমরা এবার উঠি।
সুখী, আজ তোর এই রূপের অহংকারের ফল কি হলো দেখলি তো? তোকে আমি কতবার বলেছি মানুষের বাহিরের সৌন্দর্য বড় না, মনের সৌন্দর্যই আসল। কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। আজকে তোর এই অতিরিক্ত অহংকারের ফলেই এত ভালো একটা পরিবার থেকে আসা সম্বন্ধ ফিরে গেল।
মা, আমি ভুল করে ফেলেছি। এতদিন তোমাদের অনেক কিছু বলেছি, তোমাদের কারো কথাই শুনিনি। আমার এই ছোট বোনটাকে অনেক অপমান করেছি, আমায় মাফ করে দাও। দুঃখী ছোট বোন আমার, তুই আমাকে মাফ করে দে। আজ তুই এত বড় একটা প্রস্তাবে রাজি না হয়ে তোর বড় মনের পরিচয় দিলি, আর আমি এতদিন তোকে তোর গায়ের রঙের জন্য কত অপমান করেছি। মাফ করে দে আমায় বোন। আপা, তুমি বড় বোন হয়ে এইভাবে আমার কাছে মাফ চেও না। তুমি যে বুঝতে পেরেছ এটাই অনেক।